গুজব নিয়ে দেশবাসীকে সতর্ক করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি মন্তব্য করেন, দেশকে অস্থিতিশীল করার জন্য গুজব ছড়িয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে। জুলাই অভ্যুত্থানে পরাজিত শক্তিরা গুজবকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। প্রধান উপদেষ্টা আরও জানান, গুজব রোধে সহযোগিতার আশ্বাস দিয়েছে জাতিসংঘ।
প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, বয়স্ক, বৃদ্ধ, নারী পুরুষ, আজ পঁচিশে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক
মহান স্বাধীনতা দিবস ও ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। শুরুতেই তিনি বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণের সুযোগ এনে দিয়েছে জুলাই গণ অভ্যুত্থান, সেটা কাজে লাগাতে হবে।
পাক হানাদার বাহিনী নিরপরাধ, নিরস্ত্র, ঘুমন্ত বাঙালির উপর নির্মমভাবে গুলি চালিয়ে হাজারো মানুষকে হত্যা করেছিল।
ভাষণে প্রধান উপদেষ্টা মন্তব্য করেন, গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের মহোৎসব চলছে। দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে।
আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি। গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত বড় হাতিয়ার। গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন, গুজবকে অবহেলা করবেন না। বহু অভিজ্ঞ সমর বিশারদ এই গুজবের পেছনে দিনরাত কাজ করছে। সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে। এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা। আমরা তাকে ব্যর্থ হতে দেব না। আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে।
প্রফেসর ইউনূস আবারও জানান, এ বছরের ডিসেম্বর বা আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচনের ব্যাপারে আমি আগেও বলেছি, আবারও বলছি, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হোক। এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে। রাজনৈতিক দলগুলো ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি। জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশে প্রেক্ষিত বদলে দিয়েছে।
এ সময় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের ব্যবস্থা তুলে ধরেন তিনি। বলেন, ফেব্রুয়ারিতে মূল্যস্ফীতি নয় দশমিক তিন দুই শতাংশের নিচে নেমে এসেছে, যা বাইশ মাসের মধ্যে সর্বনিম্ন।
জুলাইয়ের পর নারীদের অবস্থান ইতিবাচকভাবে পরিবর্তন হবে, সেটাই আমরা চাই। আমরা বাংলাদেশ নিয়ে নতুন করে ভাবতে চাই, আর এই নতুন ভাবনায় নারীদের অবস্থান উচ্চতম পর্যায়ে।
Nahid Kamal, Independent news, Dhaka.